দিনহাটা দুই নম্বর ব্লকে সাহেবগঞ্জ থানার উদ্যোগে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের কম্বল বিতরণ করা হলো। এছাড়াও সাহেবগঞ্জ থানার একটি কক্ষের উদ্বোধন হলো আজ। এই কক্ষের উদ্বোধন করেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনা এবং দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। সাহেবগঞ্জ থানার নবনির্মিত কক্ষটির দ্বারোদ্ঘাটন করে কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। কি বলছেন আমরা শুনে নেব।
থানায় আসা, স্যার কি বলবেন এবং আহ, রাত গড়ালেই মাধ্যমিক পরীক্ষা, সেই বিষয়ে কি বার্তা রাখবেন স্যার?
আমাদের সাহেবগঞ্জ থানার আজকে কয়েকটি কর্মসূচি ছিল, তো এরকম রোববারের বিকেলে আমরা দুস্থদের কিছু কম্বল দিলাম। তাছাড়া আমরা ফিরে পাওয়া কর্মসূচিতে যেগুলো মোবাইল হারিয়ে গেছিল কিছুদিন আগে অবধি, সেগুলোকে তাদের মালিকের হাতে ফেরত দিলাম। এবং সাথে সাথেই আমরা এখানে একটি চেম্বারের উদ্বোধনও করা হলো, যেটা মূল এখানে কাজ হচ্ছে আমাদের মানুষকে সাইবার অপরাধ সম্বন্ধে সচেতন করা এবং কালকে থেকে মাধ্যমিক শুরু হচ্ছে সেটা নিয়েও মানুষকে অবগত করা হলো। পরীক্ষার্থীরা যাতে ভালোভাবে পরীক্ষা দিতে পারে আমরা জেলা জুড়েই কিন্তু একটা পুলিশ অ্যারেঞ্জমেন্ট করেছি, যেটা দিয়ে বিভিন্ন জায়গায় যে পেপার কোয়েশ্চেন পেপারগুলো এসকর্ট করা হবে। প্রত্যেকটা স্কুলে আমাদের যেখানেই মাধ্যমিক পরীক্ষা রয়েছে, একশোর ওপরে স্কুল রয়েছে, সেখানে আমাদের পুলিশ কর্মী মোতায়েন থাকবে এবং সুষ্ঠুভাবে যাতে হয় তার জন্য ট্রাফিক ব্যবস্থাও আমাদেরকে আমরা সুনির্দিষ্ট করছি। এর সাথে সাথেই আমরা অন্যান্য যানবাহন নিয়ন্ত্রণ করব মূল শহরগুলোতে, অর্থাৎ কোচবিহার, দিনহাটা, মাথাভাঙা ইত্যাদি শহরে ভারী যানবাহনও আমরা নিয়ন্ত্রণ করব।